মক্কা মুকারমায় দেওয়া খুদ্বার আরবি থেকে বাংলা অনুবাদ চারে জুলকা আদা আটত্রিশ হিজড়ি এবং আঠাশে জুলাই দুই হাজার সতেরো এই দিন খুদ্বা দিয়েছেন মক্কা মুকারমার প্রধান খতিব এবং রাইস শেখ আব্দুর রহমান আসুদাইস হাফিজাহুল্লাহ তালা খুদ্বার বিষয় ছিল বাইদুল মুকাদ্দাস সম্পর্কে মুসলমানদের কেবলা সম্পর্কে মুসলমানদের পূর্বের কেবলা সম্পর্কে অর্থাৎ বাইদুল মুকাদ্দাসের গুরুত্ব সম্পর্কে বক্তব্য দিয়েছেন হামদ সানার পরে সম্মানিত খতিব শেখ সুদাইস হাফিজাহুল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাইজআলু লাহুমুর রাহমানু উদআ যারা ইমান আনে এবং সৎ আমল করে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিন রহমান দয়াময় আল্লাহ তাদেরকে ভালোবাসেন সুতরাং আমরা যদি ইমান আনি এবং সৎ আমল করি এবং তাকেও অবলম্বন করি তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ রব্বুল আলমিনের ভালোবাসা আমাদের জন্য সহজ হবে আমার দিনে মুসল্লি ভাইরা আল্লাহ রব্বুল্লা আলমিনের দুনিয়াতে অনেক আশ্চর্যের সৃষ্টি রয়েছে আল্লাহ রব্বুল্লা আলমিন অনেক পছন্দের এবং বিশেষ বিশেষ দুনিয়ার পৃথিবীর বিশেষ বিশেষ বিভিন্ন কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে আমরা যদি লক্ষ্য করি সৃষ্টির সেই সকল মহান সৃষ্টির দিকে যদি লক্ষ্য করি তাহলে আমাদের চক্ষু সত্যিই শীতল হয় আমরা আশ্চর্যও হই যেমন আমরা যদি তাকাই ফেরেস্তা মন্ডলীর দিকে যে সৃষ্টি মন্ডলীদের শুধু আমাদের জন্য এরপরে নবী এবং রাসুলগণ সেগুলোও তৈরি করেছেন আমাদের জন্য আমাদেরকে হেদায়েতের জন্য এবং আমাদের কল্যাণের জন্য দুনিয়াতে এখন অবস্থিত অবস্থা অবস্থায় আছে হারামাইন অর্থাৎ মক্কা এবং মদিনা এর বিশেষত্ব রয়েছে যা আল্লা রব্বুল আরামিন মানুষের জন্যই বানিয়েছেন আরেকটি হল ফিলিস্তিনের যেই মসজিদ মুসলমানদের প্রথম কেবলা এটাও আমাদের জন্য একটি দুনিয়ার নিদর্শন হয়েছে এবং আল্লাহ রব্বুল আরামিনের সৃষ্টির একটি নিদর্শন যার এর আশেপাশে রয়েছে বরকতময় হারমাইনের আশেপাশে রয়েছে বরকতময় এইখানেই রয়েছে কাবা ঘর অর্থাৎ হারামাইন তথা মক্কাයි সুতরাং এই সৃষ্টিগুলো আমাদেরকে আমাদের শান্তি যুগায় এই সৃষ্টিগুলোর দিকে যখন আমরা দেখি তখন আমাদের চক্ষু শীতল হয়ে আসে আল্লাহ রাব্বুল আলামিন শরণ কোরিয়ে দিয়ে বলেছেন মানুষদেরকে ওয়াজআলনাবনা মারইয়ামা ওয়া উম্মাহু আয়াতে আয়া

পানি আছে যেখানে করর ইমাইন স্বচ্ছ পানি আছে এমন উঁচু ঢিলাই আমি তাদেরকে আশ্রয় দিয়েছিলাম আল্লাহ আকবর আর এই জায়গাটাই হচ্ছে ফিলিস্তিন আর এই জায়গাটাই হচ্ছে বাইতুল মুকদ্দাসের আশেপাশের এলাকা সম্মানিত আমার মুসল্লি ভাই আজকে আমরা এসেছি সালাতের জন্য ইমানের পরে তহসিদের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এবাদত তা হলো সালাত যা আমাদের কারো মধ্যে কোনো সন্দেহ নেই আর এই সালাত যে দিকে লক্ষ্য করে সালাত আদায় করতে হয় যে যাকে লক্ষ্য করে সালাত আদায় করতে হয় আর সেটাই হচ্ছে কাবা অথবা সেটাই হচ্ছে কেবলা আর মুসলমানদের প্রথম কেবলা ছিল এই বাইদুল মুকদ্দাসের দিকে যেখানে রাসুল সাল আলী সাল্লাম এবং সাহাবিগণ সালাত আদায়ী করেছেন নবী এবং রাসুলগণ এই দিক ঘুরে সালাত আদায় করেছেন এমনকি রাসুল সাল আলী আসাল্লাম হিজরতের পর সতেরো মাস পর্যন্ত সেই দিকে ঘুরে সালাত আদায় করেছেন যখন মহাগ্রন্থ আল কোরআন করিম এর মাধ্যমে আয়াত নাজিল হল তখন রাসুল সাল আলী আসাল্লাম তার কেবলাকে পরিবর্তন করে কাবার দিকে হল এই জন্য এই মসজিদের সাথে বাইদুল মুকাদ্দাসের সাথে জড়িয়ে রয়েছে মর্যাদাপূর্ণ মর্যাদাপূর্ণ ইতিহাস এবং তাকুয়ার মহান চিহ্ন দেখুন রসুল সাল আলী আসাল্লাম বলছেন যে বলছেন কোন সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে বললেন হারাম তারপরে বললেন যে কোন মসজিদ রসুল্লাম বললেন মসজিদ লাকসা আমি জিজ্ঞাসা করলাম যে কয় বছর মাঝখানে ব্যবধান ছিল রসুল্লাম বললেন আর বাউনাসানা অর্থাৎ চল্লিশ বছর তো তফাত ছিল অর্থাৎ সর্বপ্রথম তৈরি করা হলো মসজিদে হারা মক্কা এবং দ্বিতীয়তে আসলো হচ্ছে আমাদের এই বাইতুল মকদাস বাইতুল মুকাদ্দাস ইবনু তাইমা রহমাউল্লাহ বলছেন যে এই ব্যবধান এই ব্যবধানের কারণ হল যে ব্যক্তি দুইজন অর্থাৎ এটা তৈরি করেছেন ইব্রাহিম আরিহ আর ওইটা তৈরি করেছেন সুলাইমান আরিহ ইসালাম এর মাঝে হয়তোবা চল্লিশ বছর এটাও হতে পারে অথবা এর মধ্যে অন্য কোনো অর্থ থাকতে পারে মহাগ্রন্থ আল কোরআন অর্থাৎ কোরআনুল কারিম তওরাত জাবুর ইঞ্জিল সব জায়গাতে আমরা যে দেখতে পাই সব প্রত্যেকটি ইয়া গ্রন্থেই প্রত্যেকটি ধর্মীয় গ্রন্থেই কোরআনের কোরআন তাওরাত জাবুর ইনজিল যেগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ ভাবে নবীদের উপর নাজিল হয়েছে সেই সকল কিতাব কিতাবে আমরা বাইতুল মুকद्दাসের গুরুত্ব দেখতে পাই এবং আরো আশ্চর্য হলো দুনিয়াতে যত নবী এবং রাসূল প্রেরণ করা হয়েছে যারা দুনিয়াতে এসেছিলেন সবচেয়ে বেশি নবী অর্থাৎ জায়গা হিসাবে সবচেয়ে বেশি নবী এসেছেন এই বাইদুল আশেপাশে এবং এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে একদিন হয়ে যাবে কিয়ামত সংগঠিত হবে কিন্তু হাদিসের বিভিন্ন অধ্যায় থেকে আমরা বুঝতে পারি যে এইখানেই আসবেন ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম সর্বপ্রথম প্রথমে আসবেন সিরিয়াতে কিন্তু এখানে এসে যে ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন যেখান থেকে শান্তির শান্তির পয়গাম যেখান থেকে শুরু হবে আর সেটাই হবে এই ফিলিস্তিন এবং আশেপাশে সুতরাং বাইদুল মুকদ্দাসকে আমরা যদি কি অবহেলা করি বাইদুল মুকদ্দাসকে যদি আমরা ইতিহাস অন্যভাবে অন্যভাবে জড়ানো শুরু করি বা অন্যভাবে জড়াতে চাই তা কোনো সম্ভব নাই সুলসাল আরিহ্লাম বলছেন অন্য কোন মুসলিদের সহাবের উদ্দেশ্যে সফর করা বৈধ নয় একটা হল মসলিদুল হারাম মক্কা এবং মুসলিদে নবাবী মদিনা এবং মসজিদুল আকসা ফিলিস্তিন সুতরাং এ মুসলিদের গুরুত্ব এখান থেকে আমরা পাই যে আগের হাদিসে এসেছিল পরে হাদিসে তাই আসলো এবং আলী সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি মসজিদে হারামে তথা মক্কায় সালাত তাহলে সে পাবে লক্ষ গুণ এবং কেউ যদি মসজিদে নববীতে সালাত আদায় করে তাহলে সে পাবে হাজার গুণ আর অসলাত হুফি মসজিদ অসলাত বি হমসি মিয়া

ইসাহাক আলী ইসলাম এসেছিলেন ইউসুফ আলী ইসলাম সোলাইমান দাউদ সালেহ, জাকারিয়া এবং ইয়াসিয়া ইনারা এখানে এসেছিলেন এছাড়াও ইসা আলী ইসলাম এসেছিলেন এছাড়াও আরো অনেক অনেক নবী হয়তো এসেছিলেন যাদের নাম কোরআনের মধ্যে উল্লেখ করা হয়নি শুধুমাত্র যাদের কয়েকজন নবীর নাম উল্লেখ করা হয়েছে কোরআনের লক্ষাধিক নবীর মধ্যে তার মধ্যে একজন নবী সেখানে উপস্থিত ছিলেন আরো এর গুরুত্ব বোঝা যায় যে পনেরোতম এটা বিজয় হয় মুসলমানদের হাতে বিজয় তখন অমরাজি আল্লাহ তার আনহ সারা অর্থাৎ তাদের যে আহ অর্থাৎ যাদের হাতে এটা বিজয় হয়েছিল অর্থাৎ যাদের কাছ থেকে বিজয়টা ছিনিয়ে নেওয়া হয়েছিল তাদের নেতা বলেছিল যে তালা আহ ইসলামের যে খরিফা বর্তমান এই অমরাজ্লাহ আনহু ছাড়া আমি অন্য কারো হাতে চাবি দেবো না তাআলা তালু তখন ছিলেন মদিনাই মদিনা থেকে যখন এমন খবর শুনলেন যে সেখানে বিজয় এসেছে কিন্তু তার নেতা যে সে বলছে যে অমরাজ্লাহ তল অর্থাৎ আমাকে ছাড়া তারা চাবি হস্তান্তর করবে না অমরাজ্লাহ আনহু মদিনা থেকে সেই ফিলিস্তিন সফরে গেলেন সেখানে সেই বিজয়ের পর সে চাবিটা গ্রহণ করলেন গ্রহণ করার পরে মুসলিমদের হাতে আবার তা হস্তান্তর করলেন তারপরে সেখান থেকে আসলেন সেখানে ছিল। পরে অন্যতম যারা ব্যক্তি জান্নাদের সার্টিফিকেট প্রাপ্ত যারা সাহাবি তাদের মধ্যে অমরাজ্লাহ তাল্লাহ আনহু সেখানে গিয়ে নিজ হাতে চাবি হস্তান্তর করেছিলেন অর্থাৎ অর্থাৎ এটা হলো মুসলমানদের সম্পদ এটা মুসলমানদের সম্পদ অমর রাজি আল্লাহ তার এখানে এখানে বিশেষভাবে উল্লেখ করা যায় সম্মানিত খতিব শেখসুদাই হাফিজাহুল্লাহ বলছেন এখানে বিশেষভাবে উল্লেখ করা যায় যে উমর রাজি আল্লাহ তালা আনহু ছিলেন সেই ধরনের বড় ব্যক্তি উমর রাজি আল্লাহ তালা আনহু কোনো বাতিল তার চোখে বাতিল কোনো কোনো দিন তিনি সহ্য করতে পারতেন না অথচ যখন তিনি ফিলিস্তিনে গিয়েছিলেন তাদের দিকে লক্ষ্য করে অমুসলিমদেরকে লক্ষ্য করে তাদের তাদের তাদেরকে সম্মান জানিয়ে তাদের সম্মান দেখিয়ে উনি সেখানে গিয়ে কোন উপাসনালয় যেগুলো ছিল সেগুলোকে কোনোটাই ধ্বংস করেননি কোন গির্জা হোক কোনো সিনাগগ হোক কোনো মন্দির হোক অমুসলিমদের যত উপাসনালয় ছিল সেগুলোকে কোনোভাবেই তিনি ধ্বংস করেননি সেগুলোকে মুসলমানদের হাতে শুধু দিয়ে এসেছিলেন যেন সেখানে শুধুমাত্র আল্লাহর ইবাদতই হয় তথা মসজিদে ফিলিস্তিন যেটা বাইতুল মাকদাস যেটা সেখানে যেন মুসলমানদের মুসলমানদের শুধু এবাদত হয় অন্য কারো যেন এবাদত না হয় শুধু এতটুকু দিয়ে এসেছিলেন কিন্তু কোনো কিছু ধ্বংস করেননি আমরা যদি তখন থেকে নিয়ে এই পর্যন্ত আমরা যদি সেই সময়ের কথাটা বিশ্লেষণ করি তাহলে সেখানকার অমুসলিম এবং মুসলিমরা সব চেয়ে সুখে ছিল এরপরে তারা সুখ কি জিনিস তারা আর কোনোদিন দেখেনি সেখানে যুদ্ধ বিগ্রহ এবং মারামারি হানাহানি জুলুম অত্যাচার নিপুণ্যগুলো সেগুলো সব সময় চলতে আছে কেবল মাত্র উমর রাদিয়াল্লাহু তাআলা সেই দিন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন কোন যত সন্ত্রাসীয় কর্মকাণ্ড ছিল যত অনাচার ছিল অত্যাচার ছিল দুনিয়াতে যত ফাসাদ অপকর্ম ছিল কুকর্ম ছিল সেগুলো তিনি সব কিছু দূর করেছিলেন এই মুসলমানদের দ্বারাতেই অর্থাৎ মুসলমান শাসনের মাধ্যমেই ইহুদি নাসারারা যদি আজকেও তারা ভাবে যে তারা কোথায় কোন জায়গাতে সবচেয়ে বেশি শান্তিতে ছিল তাহলে তাদেরকে স্বীকার করতে হবে যে ইসলামী শাসন ব্যবস্থা যখন ছিল তখনই আমরা সবচেয়ে বেশি সুখে ছিলাম এবং ভালো ছিলাম তারা এই সুখের কথা শান্তির কথা যদি কথা উল্লেখ করে তাহলে সেখানকার কথাই উল্লেখ করতে হবে আমার তিনি ভাইরা তাই বলবো যে ইতিহাস ইতিহাস সর্বদাই কথা বলে ইতিহাস আজ নষ্ট হয়ে যায়নি ইতিহাস আজকে পুড়িয়ে ফেলা হয়নি ইতিহাস আজকে ডুবে যায়নি ইতিহাস এখনো বর্তমান রয়েছে যা এখনো দুনিয়াবাসী সাক্ষী দিবে যা এখনো দুনিয়ার লিখনি সাক্ষী দিবে যে তখন কেমন ছিল তখন সেই ফিলিস্তিন এলাকায় তথা ফিলিস্তিনের মানুষ কত শান্তিতে ছিল এবং বেতুল মুকদ্দাসের আশেপাশের যে বরকতময়ালিন বলেছেন সেখান থেকে যে কি ধরনের বরকত তারা লাভ করেছিল দিবে। আমার ভাইরা এর আরো গুরুত্ব রয়েছে যেটা যে দুনিয়ার অর্থাৎ মসজিদিন যে তিনটা মসজিদের একটি তিনটা মসজিদের একটি দুনিয়াতে হাজার নয় লক্ষ লক্ষ মসজিদ রয়েছে তার মধ্যে আমরা তিনটা মসজিদকে পৃথক করতে পারি হারাম মসজিদ নবী এবং মুসলমানদের নিদর্শন এবং মুসলমানদের এটা হচ্ছে গর্ব যা প্রত্যেক মুসলমানের হৃদয়ের মাঝে এখনো স্থান নিয়ে আছে যা দূর করা কোনোভাবেই সম্ভব না কোনো অপশক্তি কোনো দূরের কোন শক্তি যদি এটা চাই যে এটা মুসলমানদের থেকে আমরা ছিনিয়ে নিব হয়তো ভাবে কোনো কিছু ছিনিয়ে নিতে পারবে কিন্তু মুসলমানদের যে প্রথম কেবলা এই প্রথম কেবলা মুসলমানদের প্রত্যেকটা অন্তরে রয়েছে এটা কোনোভাবে সেটা ছিনিয়ে নিতে পারবে না মুসলমানের আজ পর্যন্ত সেটাই ভিতরে রেখে দিয়েছে যে আমাদের প্রথম কেবলা আমাদের প্রথম কেবলা এটাই তারা ভিতরে রেখে দিয়েছে কিন্তু আমরা আমরা শুধুমাত্র মনের মধ্যে রেখে দিয়েছি কিন্তু আমাদের সেই শক্তি কোথায় আমাদের সেই ইমানি ইমানি যে জজ্বা ইমানি যে ক্ষমতা সেগুলো আজকে আমরা আমাদের কোথায় আমরা শুধুমাত্র বলবো যে এটা শুধু আমাদের মুসলমানদের সম্পদ এটা আমাদের মুসলমানদের নিদর্শন মুসলমানদের গর্ব আমরা কি এটা নিয়ে এটা নিয়ে থাকবো নাকি আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করে এই বাইতুল মকদাসের মতো বাইতুল মুকদ্দাসের মতো অন্যতম পবিত্র মুসলমানদের প্রথম কেবলা যেটা সেটাকে আমরা উদ্ধার করব। আজকে সব হারিয়ে গেছে কোথায় গেছে সেই সালাহুদ্দিন আইয়ুবি সেই খালিদ বিন ওয়ালিদের মতো মহান বীরেরা কোথায় গেছে আজকে আমাদের মধ্যে আমাদের মাঝে কি এই ধরনের কোন সালাহিন অথবা খালিদ বিন ওয়ালিদ নেই যারা সাহস করে কোনদিন কথা বলবে যারা সাহস করে সামনে পানে এবং মানে যে রক্তের হোলি খেলা তারা আজকে খেলছে সেগুলো সেগুলো বন্ধ করার জন্য সেখানে তারা এগিয়ে যাবে সেখানে গিয়ে তারা আমাদের পতাকা মুসলমানদের যে পতাকা সেই পতাকা উঁচু করে সেখানে ধরে থাকবে বিভিন্ন কবি এ বিষয়ে অনেক কথা বলেছেন তাই উনি বলছেন যে কবি বলছেন কোথায় আমাদের বীর আমাদের সেই বীর যে আমাদের রক্তের মজলুম এখনো যারা অত্যাচারিত হয়ে আছে এখনো যারা এই এখনো যারা মানে কান্নারত অবস্থায় আছে সেই সেই জাতির মুখে এখনো হাসি ফুটাবে এমন কেউ নেই এমন কেউ আছে কি আজকে ইহুদিরা ইহুদিরা মুসলমানদের সাথে ইহুদিরা বৈধ যে নাগরিক সেখানকার ফিলিস্তিনের যে নাগরিক এই ইহুদিরা তাদের মুসলমানদের সাথে এমন আচরণ করছে এমন ভাবে আচরণ করছে অথচ ওমর রাজিয়াল্লাহ তাল আনহু তাদেরকে সম্মান দিয়েছিলেন যখন তারা জয়লাভ করেছিল আর আজকে তোমরা জোরপূর্বক তোমরা এখনো জয়লাভ করতে পারো নি এখনো বিজয় বিজয় ছিনিয়ে নিতে পারো নি মুসলমানদের কাছ থেকে কিন্তু তারপরেও তোমরা শুধুমাত্র শক্তির বলে অস্ত্রের বলে আজকে তোমরা মুসলমানদের উপর নির্যাতন করছো আজকে ফিলিস্তিনের সাধারণ সাধারণ যে মানুষ রয়েছে কোনো যুদ্ধ বিগ্রহ ছাড়াই তোমরা তাদের উপর নির্যাতন করছো সেখানে কোনো সালাত আদায় করতে দাও না স্বাধীনভাবে সালাত আদায় করতে দাও না সেখানে তোমরা মুসলমানদের বিচারণ করতে দাও না অথচ তোমরা ভুলে গেছো এটা মুসলমানদের সম্পদ মুসলমানদের সম্পত্তি এটা তোমরা কিভাবে অন্যায়ভাবে তোমরা এটা গ্রহণ করতে পারো হে আমার دینی ভাইরা আমি বলবো আমরা আমরা যারা আজকে মুসলমান এ মুসলমানদের মুসলমানদের একটু একটু আমাদের মানে আমাদের একটু খেয়াল করা উচিত যে আমরা এই সম্পদগুলো মুসলমানদের যে সম্পদ বা মুসলমানদের যে সম্মান এগুলো আমরা কিভাবে ফিরিয়ে আনতে পারি এবং ফিরিয়ে এনে আগের মতো ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগের পর থেকে নিয়ে আগের মতো যেভাবে মুসলমানরা সেগুলোকে পাহারায় রেখেছিল অমুসলিমদের থেকে সেভাবে এখন ওজন্য আমরা পাহারাাই বা অর্থাৎ সেটা জানার দখল করতে পারি এবং অর্থাৎ সেটার জন্য আমরা বিজয় নিয়ে আসতে পারি এবং সেখানে যেন আমাদের লোক দিয়ে পাহারাই বসাতে পারি আমাদের সেই চেষ্টা করা উচিত এখনো যারা সেখানে আছে তারা মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যায় এবং ধৈর্য হারা হয়ে বলে মুসলমানদের দিকে তাকিয়ে বলে কোথায় তোমাদের সাহায্য কোথায় আছো আজকে তোমরা আজকে আমরা এখানে নির্যাতিত হচ্ছি আমাদের শিশুগুলো না খেয়ে আমাদের শিশুগুলো অবিচারে এখানে মৃত্যুবরণ করছে আমাদের শিশুরা যারা আছে আমাদের মহিলারা যারা আছে তাদের কাছে আজকে ভাণ্ডার নেই তাদের কাছে কোনো জনবল নেই শুধুমাত্র তারা আসতেছে এবং পাখির মতো হত্যা করতে পাখির মতো হত্যা করছে কোথায় ভাই তোমরা আমরা মুসলিম ভাই কোথায় আসো তোমরা না আমাদের মুসলিম ভাই তোমরা তো এগিয়ে আসো না এটা কি তোমরা মনে করেছ এখানে এখানে এটা কি মনে করেছ এটা ফিলিস্তিনিদের সম্পদ এটা কি মনে করেছ শুধুমাত্র বাইতুল বাইতুলের আশেপাশে লোকদের সম্পদ কেন এটা কি মুসলমানদের সেই কেবলা নয় এটা কি নবী এবং রাসুলদের কেবলা নয় এটা কি রাসুলদের জায়গা নয় তো কেন তোমরা আজকে এভাবে পিছিয়ে আছো কবি বলছেন যে আমি বলবো কবির ভাষায় বলছেন যে আমি বলবো যে হ্যাঁ তা তো অবশ্যই তবে তোমরা যতদিন করতে আছো ততদিন পর্যন্ত তোমাদের মাঝ থেকে আল্লাহ করছেন এবং তোমাদের শহীদকে বরণ করছেন এখন পর্যন্ত দুনিয়ার অন্য কোথাও সাধারণভাবে মানুষ শহীদ হতে পারছে না এবং এ ধরনের তেমন ব্যবস্থা নেই কিন্তু জান্নাতের মধ্যে সবচেয়ে মর্যাদাবান যারা হবে এই শহীদ এই শহীদ এই শহীদ হওয়ার এখনো তোমাদের জন্য সুযোগ রয়েছে এবং এই পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন আল্লাহ। যদি কোনোদিন মুসলমানরা অনেক চেষ্টা করে মুসলমানরা যদি চেষ্টা করে চেষ্টা করার পরে যদি সেখানে জয় না আসে সেখান থেকে যদি জয় না আসে তাহলে হে অমুসলিমরা হে ইহুদিরা তোমরা মনে করো না যে আমরা এখান থেকে পিছিয়ে গেছি অথবা আমরা হেরে গেছি আমাদের মনে মধ্যে আমাদের অন্তরের মধ্যে আমাদের কল্পের মধ্যে রয়েছে সেই বাইতুল মুকদ্দাসের চিহ্ন বাইতুল মুকদ্দাসের গর্ব সুতরাং মুসলমানদেরকে তোমরা কখনোই কখনোই তোমরা পরাজয় করতে পারবে না তারা সব সময় বিজয়ী হয়ে থাকবে ইতিহাস সাক্ষী দেয় যে ইতিহাস সাক্ষী দেয় তোমাদের সাথে মুসলমানেরা কি আচরণ করেছিল আর তোমরা আজকে কি আচরণ করছো মুসলমানদের মুসলমান মুসলমানরা তাদের তাদের মহানুভতা নিয়ে তারা সব সময় মাথা উঁচু করে তোমাদেরকে পরিচয় দিয়েছে আল্লাহ রবীন্দ্র ইনশাআল্লাহ আমাদেরকে একদিন সাহায্য করবেন আল্লাহ রব্বুল আলমিন তার সাহায্যের বিশেষ দূত আমাদের আমাদের মাঝে নামিয়ে দিবেন সেই দিন দেখবে সেই দিন দেখতে পাবো যে তোমাদের তোমাদের শক্তি বা অপশক্ত কোথায় আল্লাহ রব্বুল্লা আলমিন বলছেন যে আমি সকল ব্যক্তিদের কাছ থেকে ওই সকল জালিমদের কাছ থেকে অবশ্যই করবো আর মুসলমানদেরকে মুসলমানদের সহযোগিতা করা মুসলমানদের সাহায্য করা এটা তো আমার হক এবং আমার আবশ্যক আবশ্যকাল ইসলাম আমার দিনী ভাইরা তাই আমরা বলবো যে এখানে আমাদের সবচেয়ে বড় সম্পদ যেটা বর্তমানে এখনো বাকি রয়েছে যে সম্পদটা তারা কখনো কেড়ে নিতে পারবে না তা হচ্ছে দিন দোয়া দোয়া হচ্ছে আমাদের বড় সম্পদ আমরা এইভাবে দোয়া করতে পারি যে যারা সেখানে আছে আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো যারা দুনিয়া থেকে চলে যাচ্ছে আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করো তারা যে কাজকর্ম করে গেছে তাদের যে জুহুদ এবং তাদের যে

সাহায্য করবেন যারা আল্লাহকে সাহায্য করে নিশ্চয় তিনি হলেন পরাক্রমশালী এবং শক্তিধর আল্লা দিন এই মাক্কা নাহ অর্থাৎ তারা এমন লোক যাদেরকে আমি পৃথিবীতে শক্তি সমর্থন দান করলে তারা সালাত আদায় করবে এবং জাকাত দিবে সৎকাদের আজের আদেশ এবং অসৎকাল থেকে নিষেধ করবে প্রত্যেক কর্মের পরিণাম আল্লাহ রব্বুল আলমিনের কাছেই আল্লাহর ইফতিয়ারভুক্ত বলা যায় এ বলে উনি ওনার প্রথম খুদবা শেষ করেছেন প্রশংসা মহান রব্বুল আলমিনের জন্য এবং শান্তি অবতীর্ণ হোক মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসসালামের প্রতি হে আমার দিনী ভাইরা আমি আমি অভিনন্দন জানাই আমি অভিবাদন জানাই সেই সকল বিশেষ করে ফিলিস্তিনি ভাইদের জন্য ভাইদের প্রতি যারা এখন পর্যন্ত এখন পর্যন্ত সকল মুসলমানের যে সম্পদ অর্থাৎ এই বেয়তুল মুকद्दাস সেটাকে টিকিয়ে রাখার জন্য সেটাকে জিয়ে রাখার জন্য এখন পর্যন্ত তারা যুদ্ধ এবং জিহাদ চালিয়ে যাচ্ছে মুসলমানরা যেন কখনো মুসলমানদের মুসলমানদের সম্পদ যেন কখনো চিরতরে হারিয়ে না যায় এই জন্যই ফিলিস্তিনবাসীরা সেখানে সহযোগিতা করে যাচ্ছে এবং তারা সেখানে যুদ্ধ করে যাচ্ছে এবং বিশেষ করে অন্যান্য মুসলমানদের অন্যান্য মুসলমানদের জন্য আমি অভিনন্দন জানাচ্ছি যারা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে তাদেরকে সাহায্যর হাত বাড়িয়ে দিচ্ছে দোয়ার মাধ্যমে এবং সেখানে তাদেরকে কিছু বলার মাধ্যমে এবং তাদেরকে তাদের জন্য কোনো কিছু পাঠিয়ে অথবা সরাসরি সাহায্য করে যারা এগিয়ে এসেছে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যারা এখন পর্যন্ত নীরবে গোপনে নিবৃতে তারা ফিলিস্তিনকে এবং বাইতুল মুকদ্দাসকে সাহায্য করে যাচ্ছে এবং যারা ফিলিস্তিনে রয়েছে তারা হাসি মুখে সে সকল নির্যাতন গুলো মেনে নিয়েছে হে আমার মুসলিম ভাই হে আমার মুসল্লি ভাই আপনি একটু খেয়াল করুন তো একটু খেয়াল করুন তো আজকে আমি মক্কা মুকার কথা বলবো আজকে আমি মদিনার কথা বলবো যখন এখানে কোনো অমুসলিম সেখানে হানা দিবে অথবা কোনো ক্ষতি হবে তখন কি শুধুমাত্র মামলাকার আরবিয়া সাউদিয়া এটাই শুধু দুঃখ পাবে এটাই শুধু দুঃখ পাবে এরই ক্ষতি হবে নাকি অন্য মুসলমানদেরও এখানে এগিয়ে আসবে বা অন্য মুসলমানদেরও আঘাত লাগবে অনুরূপভাবে সেটা যদি আমাদের কেবলা হয়ে থাকে সেটা যদি মুসলমানদের নিদর্শন হয়ে থাকে তাহলে শুধু ফিলিস্তের নয় তাহলে শুধু এলাকার আশেপাশে এলাকার মানুষের নয় এটা প্রত্যেক মুসলমানের সেখানে আমাদের হৃদয় রয়েছে সেখানে আমাদের হৃদয়ে মণিকূঠায় তার জন্য জায়গা রয়েছে সুতরাং আমরা তার জন্য যে যেভাবে পারি না কেন আমরা সে সেভাবে সেখানে সেখানে আমরা সাহায্য করব। আজকে যারা সাহায্য বরণ করছে এই মস্তিদকে